Welcome to my channel Commerce Academy. Please like, comment, share and subscribe my channel. Thanks.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। আমি তোমাদের জন্য অংশীদারি ব্যবসা হিসেবে পরবর্তী ক্লাস নিয়ে হাজির হয়েছি। এটা আমার সপ্তম ক্লাস। ইতিমধ্যে আমি 7-6টি ক্লাস আলোচনা করেছি। 1 থেকে 3 নম্বর ক্লাসের মধ্যে এটা আমি রুলস সম্পর্কে আলোচনা করেছি বা নিয়মাবলী সম্পর্কে আলোচনা করেছি। এগুলো ধারাবাহিক ক্লাস। অবশ্যই যে কোনো অঙ্ক তোমাদের হাতে যদি পৌঁছে তোমরা 1 নম্বর ক্লাস থেকে করবা। প্লে লিস্টে গিয়ে, ইউটিউবের প্লে লিস্টে গিয়ে, আমার ইউটিউবের প্লে লিস্টে গিয়ে 1 নম্বর ক্লাস থেকে শুরু করবা অংশীদারি ব্যবসা হিসেবে একাদশ শ্রেণীর। আশা করি তোমরা সহজে অধ্যায়টা শেষ করতে পারবা। তাহলে আমি আজকে আরেকটা ইয়ার কোয়েশ্চেন নিয়ে হাজির হচ্ছি সপ্তম ক্লাসে। এই কোয়েশ্চেনটা সিলেট বোর্ড 2015-তে এসেছে, উদাহরণ নম্বর 60। এই যে কোনো বইয়ে পাবে, যেহেতু বোর্ডের বইয়ে পাবে, আর এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের বই। তো আজকের কোয়েশ্চেনের মধ্যে যেটা আছে বিষয়, বিজয় ও স্বাধীন একটি অংশীদারি ব্যবসায়ের দুজন মালিক। তাহলে বিজয় এবং স্বাধীন নামে দুইজন অংশীদার আছে, তারা অংশীদার ব্যবসায়ের মালিক। তারা 1 জানুয়ারি 2014 তারিখে ব্যবসা শুরু করে। তাহলে ব্যবসা শুরু করেছে, এখানে ব্যবসা শুরু করেছে বলা হচ্ছে। শুরু করলে কিন্তু লেখাটা কিভাবে লিখতে হবে সেটা আমরা জানি। ব্যবসায়ী বিজয় 8,000 টাকা এবং স্বাধীন 60,000 টাকা বিনিয়োগ করে। আমরা পড়তে পড়তে আজকে অঙ্কটা করে ফেলবো, সময় কম লাগবে। আর যেহেতু ইতিমধ্যে আমরা 6টা ক্লাস করেছি, 3টা অঙ্ক করেছি, 3টা নিয়ম শিখেছি, তাহলে এখান থেকে আমরা যেগুলো গুরুত্বে একবার যাই সেগুলো সাথে সাথে করে ফেলবো। তাহলে বিজয় 80,000 টাকা এবং স্বাধীন 60,000 টাকা বিনিয়োগ করেছে। তাহলে আমরা তাদের মূলধন পাইলাম বিজয়ের 80,000 টাকা আর স্বাধীনের হচ্ছে 60,000 টাকা। তাহলে মূলধন পেলাম। আমরা যদি অংশীদারদের মূলধন হিসেবে যাই, দেখো আমাদের যে হিসাবটা করতে হবে, আচ্ছা কি কি করতে হবে সেটা আমরা আগে একটু দেখে নিই, তারপর সিদ্ধান্ত নিব। আমাদের করতে হবে অংশীদার স্বাধীনের বেতন হিসাব ভুক্তির জাবেদা দেখাও, বেতনের জাবেদা দেখাতে হবে। এটা নতুন বিষয়, এটা আমরা আজকে শিখবো, এটা অতীতের অঙ্কে আমরা পাই নাই, এটা একটা বিষয়। এরপর হচ্ছে এই অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে হবে। ইতিমধ্যে আমরা 3টা অঙ্কে করেছি, অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করা, এটাও করেছি। তাহলে এই দুইটা আমরা করেছি। এখন আমরা কটা বাদ দিয়ে ক এবং গ এর মধ্যে যে যে আইটেমগুলো আমরা সহজে করে ফেলতে পারবো চিন্তা ছাড়া, সেগুলো আমরা সাথে সাথে করে ফেলবো। তোমরা অঙ্ক করার সময় ক এর জন্য জায়গায় রেখে দিবা, আর খ লাভ লোকসান আবন্টন হিসাব এবং অংশীদারদের মূলধন হিসাব, এই দুইটা হিসাব একসাথে এঁকে ফেলবা। মনে রাখবা দুইটা হিসাব সবসময় একসাথে আঁকবা। আমি অঙ্ক করার সময় একসাথে করি, তোমরা পরীক্ষা খাতায় বা প্র্যাকটিস করার সময় একসাথে করবে। একসাথে করলে সময়টা কম যাবে, এটা হচ্ছে মূল বিষয়। তাহলে আমরা অংশীদারদের মূলধন হিসাবে যাব, কেননা এই মূলধনটা 60,000 টাকা, 80,000 টাকা এবং 60,000 টাকা, এই দুইটা মূলধন হিসাবে যাবে, যেহেতু বিনিয়োগ করে বলছে। দেখেন এই মূলধন হিসাব ব্যালেন্স বিডি, একটা হচ্ছে 80,000 টাকা আর একটা হচ্ছে 60,000 টাকা। তাহলে 80,000 60,000 এই দুইটা মূলধন বসে গেল। আমাদের প্রথম কাজটা হয়ে গেল ব্যালেন্স বিডি, এই 80,000 এবং 60,000 বসে গেল। এটা মূলধন একবার যায়, এটা এতটুকুই শেষ। তারপর আর চলে যাচ্ছে আবার আমরা গর্ত। আশা করি তোমরা সবাই আঁকতে জানো, ইতিমধ্যে দেখেছো এখানে দুইজন অংশীদার আছে। ডেবিট পাশে একটা কলাম, তারিখ, বিবরণ, বিজয় একজন নাম আর স্বাধীন একজন নাম, এটা ডেবিটের ঘর। আবার ক্রেডিট পাশে তারিখ, বিবরণ, বিজয়, স্বাধীন আরেকটা নাম এই ক্রেডিট পাশে। তাহলে ডেবিটের একটা কলাম, ক্রেডিটের একটা কলাম। এটি ইতিমধ্যে তোমরা শিখেছো। দুইজন থাকলে এখানে দুইটা টাকার কলাম হবে, তিনজন থাকলে আজ এদিকে আরেকজনের নাম হবে, এদিকে আরেকজন নাম থাকবে। তাহলে আমরা মূলধনটা বের দিচ্ছি। এরপরে কি আছে দেখি, অংশীদারি চুক্তি অনুযায়ী ব্যবসায় লাভ ক্ষতি মূলধন অনুপাতে বন্টন হয়। তার লাভ ক্ষতি বন্টন হয় কিভাবে? মূলধন অনুপাত। আমি এটা একটা হাইলাইট করে রাখতেছি, মূলধন অনুপাত। এখন মূলধন অনুপাত কি? মূলধন মানে এই 80,000 টাকা এবং 60,000 টাকা থেকে বের করতে হবে। আমি এটা তোমাদের এখানে দেখিয়ে ফেলতেছি। মূলধন অনুপাত এই 80,000 অনুপাত 60,000, 80,000 অনুপাত 60,000। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এখানে 1 2 3 4, এখানে 1 2 3 4, চারটা চারটা শূন্য যদি বাদ দিই তাহলে থাকবে 8:8 অনুপাত 6। ইতিমধ্যে এরকম একটা অঙ্ক আমরা 1 নম্বরে করছিলাম, এই যে প্রথম অঙ্কটা 6। আবার 8 এবং 6, এই 8 এবং 6কে 2 দিয়ে 2 এর নামাতা দিয়ে ভাগ যাবে, তাহলে 2 4 দুগুণ 8, 4:3 দুগুণ 6 3। তাহলে অনুপাতটা হচ্ছে 4:3। আমাদের অনুপাত বের হয়ে গেল 4:3। তাহলে আমরা কি করলাম, এই যে 80,000 এবং 60,000 টাকা মূলধন আছে সেটা 80,000 এবং 60,000 লিখলাম। এদিকে তোমরা এটা এইগুলি নোটগুলো কিন্তু অঙ্কের পরে করবা, আমি হয় যদিও বা এখানে করে দিছি, তোমরা করার সময় এটা অবশ্যই অঙ্কের পরে করতে হবে। মূলধন অনুপাত আমি এখানে লেখালেখি মূলধন অনুপাত সমান মূলধন অনুপাত নির্ণয় 80,000, বাংলায় লিখি, যেহেতু করে ফেলছি, বাংলায় লিখি মূলধন অনুপাত নির্ণয় 80,000 অনুপাত 60,000। তাহলে পরবর্তীতে 80,000 অনুপাত 60,000 দুটো মুছে দিই, তাহলে শূন্য, চারটে চারটা বাদ তাক চলে গেলে আর থাকে 8 অনুপাত 6। তারপর 8 এবং 6কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, একটা হবে 4 অনুপাত আর একটা হবে 3 দুগুণ 6 3। তাহলে ইংরেজিটা মুছে বাংলাটা লিখে দিলাম, বাংলা লিখে দিলাম। এর আশা করি তোমরা বুঝছো। মূলধন অনুপাত এই লেখাগুলো অবশ্যই অঙ্কের লাস্টের দিকে করবা, যদিও আমি কম্পিউটার স্ক্রিনে এখানে করে ফেলছি, তোমরা করবে যে সবসময় খাতার লাস্টের দিকে রাফ আকারে মূলধন অনুপাত নির্ণয়। তাহলে মূলধন অনুপাত কোথা থেকে বাইর হবে? মূলধন অনুপাত যদি আমরা দেখাই তোমাকে বিষয়টা কেমনে করে বাইর হয়, মূলধন অনুপাত বুঝে গেছো। আমি ইতিমধ্যে আরেকটা অঙ্কের মধ্যে মূলধন অনুপাত তোমাদের শিখাইছি।
তারপরে এখানে আরো স্পষ্ট করে দেখা যাচ্ছে এই যে মূলধন অনুপাত, এই যে মূলধন অনুপাত এখানে বলা হচ্ছে অংশীদারি চুক্তি অনুযায়ী ব্যবসায়ের লাভ ক্ষতি মূলধন অনুপাতে ভাগ হবে। তাহলে মূলধন অনুপাত বললে এই যে আমাদের এদের বিজয়ের মূলধন 80,000 টাকা, এই 80,000, স্বাধীনের মূলধন 60,000 টাকা। তাহলে বাইরে একটা নোট করতে হবে, মানে অঙ্কের লাস্টের দিকে এই লেখা লিখতে হবে মূলধন অনুপাত নির্ণয়। লেখা এটা লিখে এই 80,000 টাকাটা 80,000 টাকা বসাইলাম, আর এই 60,000 টাকাটা বসাইলাম, আর এই যে অনুপাত আছে অনুপাতের চিহ্নটা এটা দিলাম। এরপর আমরা কি করব, এখানে শূন্য কয়টা আছে, শূন্য, এখানে 1 2 শূন্য হচ্ছে যে এটা দিয়ে একটা দুইটা, এটা মুছে দাও, এটা কেটে দাও, এটা কেটে দাও, এক মোটা চারটে চারটে, এখান থেকে চারটে চারটা কাটিয়ে দিলে 2 3 4, 8 বেঁচে থাকবে 8, 8 বেঁচে থাকবে 6। 8কে 2 দিয়ে ভাগ করলে, 2 দিয়ে যদি ভাগ করলে 4 দুগুণ 8, 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণ 6। এটা হবে আমাদের মূলধন অনুপাত। আশা করি মূলধন অনুপাত কিভাবে বেরিয়েছে বুঝছো। এই অনুপাতে আমাদের টাকাগুলো ভাগ করতে হবে, মানে আমরা আমাদের টাকাগুলো মূলত এই অনুপাতে ভাগ করে লাভ লোকসান ভাগ করবো। আর এখানে পরবর্তীতে অঙ্কের জন্য কি করতে হবে, অনুপাতে যোগফল করতে হয়। 4-এর সাথে 4 যোগ 4 যোগ 3 সমান হতে হবে, সমান হবে 7, 7, তার পরবর্তীতে 4 বা 7 ভাগের 4, 4 ভাগ 7 একটা হবে অনুপাত, আরেকটা হবে 3 ভাগ 7, 3 ভাগ 7। এই হচ্ছে মূলত এই অনুপাতে টাকাগুলো 4 ভাগে 7 ভাগে 4 ভাগ, 7 ভাগে 3 ভাগ, এই অনুপাতে টাকাটা ভাগ হবে। আশা করি তোমরা বুঝছো এই বিষয়টা, আমি এখানে রাখতেছি এটা। তাহলে মূলধন অনুপাতটা আমরা নির্ণয় করে ফেলছি কথা কাজের সাথে সাথে। এরপর আমরা যদি দেখি অংশীদারদের মূলধনের উপর 10% হারে, মূলধনের উপর 10% হারে আর উত্তোলনের উপর 8% হারে সুদ ধরতে হবে। তাহলে মূলধনের সুদ কয়বার যায় আমরা জানি, মূলধনের সুদ দুইবার যায়। মূলধনের সুদ এই যে 80,000 টাকা এটা আছে, এটা এই 80,000 টাকা 10% যখন বের করবো, 80,000 10% 8,000 টাকা বের হবে। আমি যদি দেখি এই 80,000 টাকা তোমরা 10% এটা বের করো ক্যালকুলেটারে, 80,000 টাকা 10% 8,000, আবার 60,000 টাকার এটা 10% বের করো, 6,000 টাকা বের হবে। তাহলে 80,000 এবং 6,000 সেখানে দেখো 8,000 এবং 6,000, সরি, এই যে দেখো, এই যে লাভ লোকসান আবন্টন হিসাব, মূলধনের সুদ 8,000 টাকা এবং 6,000 টাকা। তাহলে মূলধনের সুদ আমরা জানি দুইবার আসে, একবার অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট পাশে বসাইলাম, আরেকবার কোথায় যাবে, আরেকবার যাবে যে লাভ লোকসান আবন্টন। দেখো লাভ লোকসান আবন্টন দিছে কিনা, এই যে এটা হচ্ছে লাভ লোকসান বন্টন হিসাব, অংশীদারদের মূলধন হিসাব, ব্র্যাকেটে মূলধনের সুদ, বিজয় 8,000 টাকা, স্বাধীন 6,000 টাকা, 8 8 6 যোগ করলে 14,000 টাকা বসে গেছে। তাহলে মূলধনের সুদ এই অংশটা আমাদের কাজ হয়ে গেল, আর 14,000 টাকা এটা বসে দিছি ডেবিট পাশে, কোথায় লাভ লোকসান আবন্টন হিসাবে। তাহলে মূলধনের সুদ দুইবার যায়, কোথায় কোথায় যায় বসাই দিলাম। আচ্ছা, এরপরে যদি দেখি আমরা উত্তোলনের উপর 8% সুদ, সাথে সাথে উত্তোলনের কত পার্সেন্ট সুদ বের করতে হবে? 8%। তো উত্তোলনের সুদগুলো এখানে বের করে দেওয়া আছে। দেখো, নগদ উত্তোলনের উপর অংশীদারগণ সারা বছর ধরে যথাক্রমে ৬,০০০ টাকা এবং ৪,০০০ টাকা নগদ উত্তোলন করে। ধরো নগদ উত্তোলন কয়বার যায়? নগদ উত্তোলন যায় একবার। আমি এদিকে একটা রেখে গেছি, এটা পরে আবার ফিরে আসতেছি। নগদ উত্তোলন যায় একবার, তাহলে সারা বছর যেহেতু বলেছে, বছরই বলেছে, তাহলে ৬,০০০ এবং ৮,০০০ ৪,০০০ সেম সেম থাকবে। মূলধন হিসাবে ক্রেডিট পাশে ডেবিট পাশে দিছে এই যে উত্তোলন হিসাব ৬,০০০ টাকা এবং ৪,০০০ টাকা বসে গেছে। এটা একবার যায়, এতটুকুই শেষ উপরে। এরপরে বিষয় যেটা আমরা দেখি, ওই যে উত্তোলনের সুদ বলছে, উত্তোলনের সুদ বলা হচ্ছে নগদ উত্তোলন, এবং এই উত্তোলনের উপর যথাক্রমে ২৬০ টাকা এবং ১৮০ টাকা সুদ ধার্য করা হয়। তাহলে এই যে উত্তোলনের সুদের বিষয় যেটা, এটাকে বাইর করে দেওয়া আছে। এটা উত্তোলনের সুদ দুইটাই দেওয়া আছে, ২৬০ টাকা ১৮০ টাকা। তাহলে উত্তোলনের সুদ কয়বার যায়? দুইবার যায়। আমরা উত্তোলনের সুদ প্রথমত মূলধন হিসেবে দেখি। মূলধন হিসেবে যে লাভ লোকসান আবন্টন হিসাব, ব্র্যাকেটে উত্তোলনের সুদ ২৬০ টাকা ১৮০ টাকা একবার বসে দিল কোথায়? অংশীদারদের মূলধন হিসাবে ডেবিট পাশে বসলো। এরপর আবার দেখো আবন্টন হিসাবে ক্রেডিট পাশে, এই যে অংশীদারদের মূলধন হিসাব, ব্র্যাকেটে উত্তোলনের সুদ, বিজয় ২৬০ টাকা আর স্বাধীন ১৮০ টাকা, দুইটা যোগ করে কত? ৪৪০ টাকা বসে গেল। তাহলে উত্তোলনের সুদ শেষ, যেহেতু দুইবার দিতে বলছে, দুইবার যায় দুইবার দিয়ে দিলাম। তাহলে আমাদের এগুলো মুছে দিই। এখন কি কি চলে গেল? মূলধনের সুদ, উত্তোলনের সুদ, এগুলো সবই চলে গেল। এখন আমাদের বাকি কি আছে দেখি। এরপরে আছে দেখি নগদ উত্তোলন ছাড়া বিজয় নিজ প্রয়োজনে ব্যবসা থেকে ২,৫০০ টাকা মূল্যে পণ্য উত্তোলন করে। তাহলে আরেকটা কি পাইলাম? পণ্য উত্তোলন পাইলাম। পণ্য উত্তোলন কয়বার যায়? পণ্য উত্তোলনও দুইবার যায়। তা প্রথমত আমরা কোথায় দিব? প্রথমত আমরা অংশীদারদের মূলধন হিসাবে চলে যাই। এই যে পণ্য উত্তোলন ২,৫০০ টাকা, যে বলছে বিজয়ের ঘরে, শুধুমাত্র বিজয়ের ঘরে বসে গেছে, একবার এখানে চলে গেল পণ্য উত্তোলন। উপরে শিরোনাম লাভ লোকসান আবন্টন, এটা সবার জন্য কমন। নিচে পণ্য উত্তোলন, যেগুলো দুইবার যাবে এগুলোর শিরোনাম হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব। এবার এদিকে আবার এই যে বিজয়ের মূলধন হিসাব, পণ্য উত্তোলন বলে ক্রেডিট পাশে আসছে, কোন হিসাবে? লাভ লোকসান আবন্টন হিসাবে, লাভ লোকসান আবন্টন হিসাবে ক্রেডিট পাশে চলে আসছে। তাহলে পণ্য উত্তোলন দুইবার হয়ে গেল। এরপর এখানে আর কি আছে দেখি, স্বাধীনের বেতন। এখন বেতন সম্পর্কে আমরা যাই। এই যে এখানে ব্যবসায়ী দেখাশোনার জন্য স্বাধীন প্রতি মাসে ১২০০ টাকা করে বেতন পাওয়ার অধিকারী। তাহলে বলা হচ্ছে প্রতি মাসে ১২০০ টাকা করে বেতন পাওয়ার অধিকারী স্বাধীন। এই বেতনের টাকা সে উত্তোলন করে নি, বেতন পাবে কিন্তু সে বেতনটা কি করে নাই? উত্তোলন করে নাই। তাহলে এই কথাটা কিসের সাথে মিল সেটা আমরা বুঝবো। আরো একটু বিষয় আছে, স্বাধীনের বেতন চার্জ করার পর, এই যে স্বাধীনের বেতন চার্জ করার পর আরেকটা কথা আছে। তাহলে এখানে চার্জ করার পর আছে, এবং বেতন উত্তোলন করেনি এই কথা লেখা, সে বেতন উত্তোলন করেনি বা গ্রহণ করেনি একই কথা। চার্জ করার পর এবং বেতন উত্তোলন করার বললে শুধুমাত্র একবার যাওয়া। আমরা যদি দেখি বেতন সংক্রান্ত যে দেখো অংশীদারদের বেতন ডেবিট করার পর বা চার্জ করার পর, এখানে আমরা কি পাইছি, চার্জ করার পর পাইছি বললে, কিন্তু অংশীদার বেতন গ্রহণ করেনি, এখানে লেখা আছে গ্রহণ করেনি, আমাদের প্রশ্নে আছে যে কি উত্তোলন করেনি, এই যে উত্তোলন করেনি, উত্তোলন করেনি যে কথা, গ্রহণ করেনি সেই কথা, তাহলে গ্রহণ করেনি। এইরূপ বললে শুধুমাত্র একবার অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট পাশে বেতন হিসাবে দেখাতে হবে, শুধু একবার যাবে ক্রেডিট পাশে বেতন হিসাবে লিখতে হবে। তাহলে এটা আমরা লিখছি কিনা দেখি। এই দেখো এটা লেখার জন্য শুধু একবার এই পয়েন্টের আইটেমটা লেখার জন্য, যেহেতু এটা চার্জ করে ফেলছে, এটা কোথায় চার্জ করছে, তার মানে লাভ লোকসান হিসাবে ডেবিট করে ফেলছে, এটা লাভ লোকসান হিসাবে ডেবিট করে বিদায় এখানে লিখতে হবে যে লাভ লোকসান হিসাব, লাভ লোকসান হিসাব ব্র্যাকেটে বেতন, লাভ লোকসান হিসাব নিচে বেতন। এতক্ষণ পর্যন্ত সবগুলো লাভ লোকসান আবন্টন ছিল, কিন্তু বেতনের বেলায় কথাটা মনে রাখবা, লাভ লোকসান হিসাব ডেবিট করে ফেললে সেটা কোথায় ডেবিট করে, মূলত সেটা এই লাভ লোকসান হিসাবে ডেবিট করে, মনে রাখতে হবে। লাভ লোকসান হিসাব হচ্ছে এই হিসাবের আবন্টন হিসাবে পূর্ববর্তী একটা হিসাব বা আগের হিসাবের নাম হচ্ছে লাভ লোকসান হিসাব। ডেবিট করলে বা চার্জ করলে এই হিসাবে ডেবিট করতে বিধায় সেই জন্য এখানে উপরে নাম লিখতে হবে লাভ লোকসান হিসাব। লাভ লোকসান হিসাব হলে বেতন, তারপর 14,400 টাকা দিচ্ছে। কেমনে 14,400 এসেছে, এটা মাসে হচ্ছে কত টাকা, 1200, প্রতি মাসে 1200। তাহলে 1200 যদি হয় এক বছরে কত হয়, 1200কে 12 দিয়ে গুণ করো, আমি ক্যালকুলেটর নিয়ে আসতেছি, 1200কে 12 দিয়ে যদি গুণ করো তাহলে ফলাফলটা অটোমেটিক চলে আসবে। দেখো 1200 গুণ 12, তাহলে এক বছরে শূন্য একটা বেশি হয়ে গেছে, 1200 গুণ 12 এক বছরে 14,000, এই 400 টাকা আসছে। তাহলে এই 14,400 টাকা হচ্ছে যে মূলত এই টাকাটা 14,400 টাকা। আশা করি বোঝা গেল, এবং এটা একবারই শেষ। এরপর কি আছে, তাহলে বেতনের কাজ শেষ। অন্যান্য সমন্বয়গুলো সাধন করার পূর্বে 31/12/2014 তারিখে ব্যবসায়ীর নিট লাভ 37,310 টাকা। তাহলে ব্যবসায়ী নিট লাভ আমরা জানি ব্যবসায়ী নিট লাভ শুধুমাত্র একবারই দেয়, ব্যবসায়ী নিট লাভ যায় শুধুমাত্র একবার, সেটা কোথায়, লাভ লোকসান আবন্টন হিসাবের ক্রেডিট পাশে। দেখো এই যে লাভ লোকসান হিসাব, এটাতেও লাভ লোকসান হিসাব লিখতে হয় যেহেতু এটা আবন্টন হিসাব। নিট লাভ ব্র্যাকেটে নিট লাভ 37,310, এই হচ্ছে বিষয়। এই নিট লাভটা মূলত এই হিসাব, এই যে আমরা এখানে যে লাভ লোকসান আবন্টন হিসাব করছি তার আগের হিসাবের নাম হচ্ছে লাভ লোকসান হিসাব। এই লাভ লোকসান হিসাবে নিট লাভটা এখানে চলে আসছে, এটা একবারে যায়। তাহলে আমাদের প্রায় কাজ শেষ, কোয়েশ্চেন পুরোপুরি শেষ হয়ে গেছে, কোয়েশ্চেনে পড়া শেষ করে ফেলছি, কিন্তু করতে বলছে কি তার মধ্যে একটা পড়া রয়ে গেছে। আমরা এই যে অংশীদার স্বাধীনের বেতন হিসাব ভুক্তি যাওয়া দেখাও, অংশীদারি ব্যবসায়ী হিসাবের মধ্যে কি কি করতে বলছে, অংশীদার স্বাধীনের বেতন হিসাব দেখাও। এটা এই দুইটা আমরা ক এবং ঘ 4 4 8 নম্বরের কাজ করে ফেলছি, প্রশ্ন না করে করে ফেলছি কিন্তু, হ্যাঁ করতে করতে করে ফেলছি, কিন্তু এই কাজটা রয়ে গেছে অংশীদার স্বাধীনের বেতন হিসাব ভুক্তি জাবেদা। এটা বেতন হিসাব ভুক্তি জাবেদা হচ্ছে কি আমাদের বেতনটা করছে বেতন হিসাব ডেবিট, এটা কোথায় যায়, এটা মূলত এইটা হচ্ছে একটা খতিয়ান, এই অংশীদারদের মূলধন হিসাব এটা হচ্ছে একটা খতিয়ান। তাহলে বেতনটা খতিয়ানের কোন দিকে গেল? ক্রেডিট পাশে গেল। জাবেদা করার নিয়ম হচ্ছে বেতন হিসাব ডেবিট, অংশীদারদের মূলধন হিসাব। অংশীদার এটাকে স্বাধীন, একজনেই শুধু পাই, দুইজন পাইলে তখন অংশীদারদের হতো, যেহেতু শুধু একজনের বেতনটা পাচ্ছে সেই জন্য আমাদের জাবেদা লিখতে হবে বেতন হিসাব ক্রেডিট, যেহেতু এটা ক্রেডিট পাশে আসে, বেতন হিসাব ক্রেডিট, স্বাধীনের মূলধন হিসাব ক্রেডিট, যেহেতু স্বাধীনের মূলধনের ঘরে বেতনটা পড়ছে কার ঘরে? স্বাধীনের ঘরে। তাহলে জার্নাল হবে কি? বেতন হিসাব ডেবিট, স্বাধীনের মূলধন হিসাব ক্রেডিট। তাহলে এই জাবেদাটাই দিয়ে দিচ্ছি, দেখো বেতন হিসাব ডেবিট, স্বাধীনের মূলধন হিসাব ক্রেডিট, এবং টাকাটা 14,400 টাকা। এই হচ্ছে বিষয়। আর বেতনের স্বাধীনের বেতন তার মূলধন হিসাবে স্থানান্তর করা হলে ব্যাখ্যাটা লিখে দিব জাবেদা। তাহলে 1 নম্বর খ নম্বরে স্বাধীনের বেতন হিসাব ভুক্তি জাবেদা হলো বেতন হিসাব ডেবিট, স্বাধীনের মূলধন হিসাব ক্রেডিট। মুখস্থ করে ফেলবা এবং দেখাই দিলাম প্র্যাকটিক্যালি আমি এখানে কেন জাবেদা ক্রেডিট হলো। বেতন হলো মূলধন হিসাবে ক্রেডিট, তাই বেতন মূলধন হিসাবটা স্বাধীনের মূলধন হিসাব ক্রেডিট করতে হবে, বেতন হিসাব ডেবিট করতে হবে। এটা দিয়ে 14,400 শেষ। তাহলে এই খ নম্বরটাও শেষ। আর আমাদের তো কিছু নাই। আর প্রত্যেক অঙ্ক করার সময় শুরুতেই অবশ্যই প্রতিষ্ঠানের নাম, স্বাধীন ও বিজয় অংশীদার দুজনের নাম লিখতে হবে, লাভ লোকসান আবন্টন হিসাব লিখতে হবে। তারপর 2014 সালে 31শে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য কোয়েশ্চেন থেকে যে সালটা থাকে, এই যে 2031/12/2014 তারিখ, তাহলে 2014 সালে 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের এই কথাগুলো লিখতে হবে, এটা লিখে দিবা। আর ডেবিট ক্রেডিট, এই হচ্ছে মূল বিষয়, আর তো কিছু নাই। এখন আমাদের কাজ হচ্ছে লাভটা বের করে অনুপাত অনুযায়ী ভাগ করা। আমাদের কাজ হচ্ছে লাভ বের করে অনুপাত। এখন লাভ বের করবো কিভাবে সেটা আমরা ইতিমধ্যে অনেকবার দেখিয়েছি, তিনটা অঙ্কের মধ্যে দেখিয়েছি, আজকে এটাতেও দেখাচ্ছি। লাভ বা মুনাফার অংশে যে ক্রেডিট পাশের তিনটা আইটেম আছে, এই 37,310, 440 এবং 2500, এই তিনটা যোগ করে কত আসছে? 40,250 টাকা আসছে। লিখে ডাবল আন্ডারলাইন, এই যে এখানে এদিকে ডাবল আন্ডারলাইন আছে, এই যে এখানে ডাবল আন্ডারলাইন লিখে দিবা। দেওয়ার পরে এই ডেবিট পাশে কয়টা আছে? ডেবিট পাশে মূলত আছে দেখা যাচ্ছে শুধু একটা, শুধু 14,000 একটাই আছে। তাহলে এই ক্রেডিটের এই যোগফল থেকে এই 40,250 থেকে 14,000 এটা বিয়োগ করবা, বিয়োগ করলে বিয়োগফল এই টাকাটা বের হবে। কত বের হচ্ছে বিয়োগফল? বিয়োগফল হয়ে 26,250 টাকা বের হবে। এটা বসার পরে এই যে যোগফল যেটা ছিল এটা নিচে বসাই দিবা, 40,250 যোগফলটা, এই যোগফলটা ডেবিট পাশে বসাই দিবা। এরপর কাজ হচ্ছে আমাদের এই 26,250কে ভাগ করে এই টাকাগুলো 15,000 এবং 211,250 এগুলো বাইর করা। এটা হচ্ছে যে অংশীদারদের মূলধন হিসাব, এটার জন্য লিখতে হয় মুনাফার অংশ, আমরা জানি ব্র্যাকেটে লিখে দিবা একজন বিজয় আর একজন স্বাধীন, এটা লিখে এই টাকাগুলো ভাগ করতে হবে। এই টাকা ভাগ করার জন্য মূলত আমরা অনুপাত একটা বাইর করছিলাম যে 4:3, এই 26,250 টাকাটা ভাগ করার জন্য। আশা করি বুঝলে। এটা আমি কেমনে বাইর হয়ে দেখাই দিচ্ছি, বইয়ে থাকলে ওখান থেকে দেখাই। এই যে এখানে বাইর করছি, যেটা আমি নোট করছিলাম এটা এখানে লাস্টে করছে। দেখো বেতন চার্জ করার পর এটা মুনাফার অনুপাত 80,000 60,000, তাহলে কত 4:3। কেমনি বাইরে স্যার পূর্বের আগে দেখছো, আমরা বলতেছি না। বিজয় 26,250কে 7 দিয়ে ভাগ 4 দিয়ে গুণ, 7 আর 4 কেমনে বাইরে সেটাও দেখা যাচ্ছে 4 3 4 সাথে 3 যোগ করলে 7, 7 ভাগের 4 ভাগ, তাহলে 15,000 আসছে। আবার 26,200 দুই ভাগ 250-এর 7 ভাগের এই 3 ভাগ, 7 ভাগের 3 ভাগ কত আসছে 11,250 আসছে। তাহলে একটা 15,000 একটা 11,250। এই নোটগুলো এখানে দেখে দিতে হবে। মূলত আমি এই বিষয়গুলো তোমাদের ওই সময় উপরে দেখাইছিলাম, এটা এখানে করা আছে। হ্যাঁ, তাহলে এই চলে গেল, এই টাকাটা এখানে বসে দিছে, এই যে 15,250 আর 11,250, তাহলে এখানে চলে গেল। এই একই টাকাটা আবার কোথায় আসতেছে, এই যে মূলধন হিসাবে এখানে, এখানে এই টাকাটা সরাসরি মূলধন হিসাবে ক্রেডিট পাশে চলে আসছে। এই যে 15,000 স্বাধীন বিজয়ের ঘরে, এই স্বাধীনের ঘরে 11,250 লিখতে হবে মুনাফার অংশ, লিখতে হবে মুনাফার, যেটা এই যে এখানে আছে মুনাফার অংশ, এই মুনাফার অংশটা লিখে নিচের দিকে এখানে বসাই দিতে হবে টাকায় দুইটা 15,000 11,250 বসাই দিবে। তাহলে বসাই দিলে এরপর হচ্ছে যে এই হিসাবটা মিলানো, আমরা এখন এই হিসাবটা মিলাবো। তো এই হিসাবটা মিলানোর জন্য একইভাবে আমরা মানে ব্যালেন্সগুলো মূলত বের করবো আর কি, যোগ বিয়োগ করে পার্থক্যগুলো বের করবো। দেখো এই যে ডেবিট পাশে একটা, দুইটা, তিনটা, ক্রেডিট পাশে এই তিনটা যোগ করে কত পাচ্ছে 1,03,000 পাইছে। 1,03,000 থেকে বিজয়ের 6,000 এটা 250, 660, 260 এটা 250 এটা, এই তিনটা বিয়োগ করবো। তাহলে বিয়োগ করো, এই যোগফল থেকে 1,03,000 থেকে এই টাকা তিনটা বিয়োগ করলে বিয়োগফল এই 94,250টা বের হয়ে যাবে। একইভাবে স্বাধীনের এগুলো যোগ করো, এই একটা 60,000, 14,400, 6,000, 1,150, এই তিনটা যোগ করার পরে 91,200 650 আসছে। এটা থেকে এই 4,000 আর 180 এই দুইটা বিয়োগ করো, তাহলে এই যোগফল থেকে মানে 91,650 থেকে এই দুইটা বিয়োগ করলে আমাদের বিয়োগফল এই টাকাটা আসবে। বিয়োগফল কোনটা আসবে, এই টাকাটা আসবে 87,470। এবং আসার পরে আমাদের এখানে লিখতে হবে বিবরণ করে কি লিখবো, বিবরণ করে লিখবো ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডি লিখে এই সোজা সোজা এই টাকা দুটা বসা দিচ্ছি। আবার এখানে তারিখ হবে আমরা যে 2014 সালের ডিসেম্বর 31 আছে, এখানে লিখতে হবে ওই বছরের শেষ তারিখ 31শে ডিসেম্বর। তাহলে এটা শেষ। এরপরে ক্লোজ করে দিতে হবে। এখানে 1,03,000, এই যে 1,03,000, এই 1,03,000, আবার 1,03,000, 91,650, 91,650, দুইটা লেখার পরে নিচে আমাদের কি করতে হবে, যে ব্যালেন্স সিডি, যে ব্যালেন্স সিডি যেটা লিখছি এটা হচ্ছে 2014 সালের ডিসেম্বর 31, তারপর বছর হচ্ছে 2015 সালের জানুয়ারি 1 তারিখ লিখে ব্যালেন্স বিডি বলে এই টাকা দুটা 94,240, 87,700, 470 এই ব্যালেন্সের টাকাগুলো এখানে বসাই দিতে হবে। আশা করি তোমরা বুঝছো, এটা প্র্যাকটিস করে ফেলবা। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।